আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র 2.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট নিয়ে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে সাব্বির ভাইয়ের কালেকশন আজকে। দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও হলেও সাব্বির ভাইয়ের থাকবে প্রত্যেকটা হাটের। তো দেখি আজকে সাব্বির ভাই কত পিস কালেকশন করছে আর সর্বনিম্ন কত দামের গরু আছে, থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝে গেছেন। যারা গরুগুলো কালেকশন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন, আমাদের এলাকাতে সরাসরি কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
আজকে কয়টা কালেকশন?
আজকে গরু আছে 8টা,
8টা। সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
সর্বনিম্ন 15, 14,000 ভাই।
15,000। ডিসকাউন্ট 1000 দিয়ে 14,000 থাকবে, চাওয়া দাম 15,000 না?
হ্যাঁ 14,000। হ্যাঁ 6টা আছে, 8টা ছিল, 2টা বেরিয়েছে আর 6টা আছে।
কয়টা গরু বলেন? 6টা। বাজার কেমন ভাই এখন? দুইটা বিক্রি হয়ে গেছে সকাল সকাল। বাজারের অবস্থা কেমন আজকে?
খারাপই ভাই, ধান ধুন কাটা বাড়ি নিয়ে মানুষ ব্যস্ত না, কোনো কাস্টমার নাই ভাই আমাদের হাটে।
ধান ধন কাটা মারা চলতেছে, তেমন একটা ব্যাপারই নাই। আচ্ছা, যদি কেউ চায় সরাসরি হাটবার বাদে কালেকশন করতে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ দিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপ তো একটা নাম্বারে ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে দেখতেও পাবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দুটাই আছে। দর্শক, নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো। একটু এই পাশ থেকে আসেন তো ভাই, এটা শুরুটা করি। এটা শাহিওয়াল বাচ্চা, বয়স কেমন ভাই এটা?
হ্যাঁ সাইওয়াল, 3 মাস বয়স হবে।
3 মাসের মতো বয়স আছে না? 3 মাসের মতো বয়স আছে। দর্শক, সাইজটা দেখুন, সেরা একটা বাচ্চা মাশাআল্লাহ, একেবারে সলিড বাচ্চা, 3 মাসের মতো বয়স। কত দাম চাচ্ছেন? চাওয়া দাম দর্শক 22,000। সাইজটা দেখুন খুবই সুন্দর এবং শাহিওয়াল বাচ্চা। এই বকন বাচ্চারই কিন্তু নাভি আছে। 22,000 চাওয়া, বেচা বিক্রি কত ভাই? দাম দর করছে কেউ? কত? 21 হলে বিক্রি। কারোর সাথে কথা হয়েছে এটাতে?
হ্যাঁ ভাই,
কোনো কাস্টমার দাম করছে?
হ্যাঁ দাম করে 19-20 হাজার দাম করে, 20,000 দাম করে।
কত বলে? 19-20 হাজার বলে। আর এই যে দর্শক, গরুর মাথাও কিন্তু সেরা, হ্যাঁ খুবই সুন্দর একটা মাথা সহ 19-20 বলে, 21,000-এ বাচ্চা বিক্রি করতে হচ্ছে। আমরা আজকে 6 পিসের প্রথমটা অলরেডি দেখে ফেললাম। আর দ্বিতীয় নম্বরে আছে, এটা কি দেশি ভাই?
দেশি ভাই, দেশি।
দেশি। দর্শক, এটা হলো দেশি একটা গরু। এই যে সাইজ, হ্যাঁ একেবারে সুপার অ্যাক্টিভ, একেবারে সুস্থ সবল। কয় মাস ভাই এটা? 3 মাস না 4 মাস?
4 মাস বয়স হবে ভাই।
4 মাস বয়স। কত দাম চাচ্ছেন এটা?
22,
22,000। এটা ডিসকাউন্ট কত থাকবে? 21 হলে বেচা বিক্রি। কাস্টমার আইডিয়া দেন দেখি।
20 21, 20,000 দাম করে তো ভাই।
20,000 পর্যন্ত দাম দর করে, 21,000 হলে বেচা বিক্রি হবে। দর্শক, এই গরুগুলো কিন্তু 500-1000 টাকার জন্য আটকে থাকে। আর বয়সের কথা তো বলি, 3 মাস তারপরে 4 মাস। খাবারের কোনো কম্প্রোমাইজ নাই, যথেষ্ট পরিমাণে খাবার খায় দর্শক এগুলো। চাইলে সরাসরি আসে দেখে শুনে গরুগুলো কালেকশন করতে পারবেন আপনারা। আর এ পাশে দেখতেছি শাহিওয়ালের একটা বাচ্চা। ভাই কয় মাস?
এ মাস 2.5 হবে।
2 থেকে 2.5 মাসের মতো বাচ্চা। দর্শক, এটারও খাবার খায়। অনেকে চিন্তা করেন যে খাবে কিনা, নরম ঘাস এটা যথেষ্ট পরিমাণে খায়। আপনার ভুসি আটা সবই খাবে, ঘাস তো খাবে মাশাআল্লাহ। কত চাইলেন এটা দাম?
দাম চাওয়া 17, বেচা বিক্রি কত ভাই?
16 হলে দিয়ে দেবো।
16 হলে বেচা বিক্রি করবে। আর খাবার একটু দেখায় রাখি, সবগুলা খাচ্ছে, খাবার নিয়ে কোনো সমস্যা নাই।
খাবার সমস্যা নাই ভাই,
হ্যাঁ, এই যে সবাই খাচ্ছে, একেবারে সুস্থ সবল গরু। এটা চাওয়া দাম ছিল 17,000, বেচা বিক্রি করতে যাচ্ছে 1000 টাকা ডিসকাউন্টে 16,000। সরাসরি সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশেরটার কি অবস্থা ভাই?
এটা 18 ভাই।
বয়স কত এটা?
বয়স 3 মাস।
3 মাস বয়স, চাওয়া দাম 18,000। দর্শক চাওয়া দাম 18,000। কাস্টমার কত বলে?
15-16 দাম করে,
15-16 দাম বলে, 17-তে বিক্রি।
17 হলে দিয়ে দেবো।
17 হলে সাব্বির ভাই বেচা বিক্রি করবে বলে জানিয়েছে দর্শক আমাদেরকে। এটা 3 মাসের বাচ্চা ছিল। ভাই শেষ দামাকাটা একটু দেখি,
এই যে ছোট একটা আছে ভাই, 15,000।
এটা কত ভাই?
15।
এইটাই হলো সেই 15,000 টাকা না? শাহিওয়াল বাচ্চা দর্শক, এই যে শাহিওয়াল বাচ্চা, কালারে অস্থির, খাবার তো কোনো সমস্যা নাই, খাচ্ছে,
এই যে খাওয়া দেখেন ভাই, খাওয়া দেখেন।
খাবার খাচ্ছে দর্শক, একেবারে সলিড। 2.5 মাস হবে, 2.5 মাস তো হবে, মাস দুয়েক না, একটু ছোট আর কি, মাস দুয়েক।
না মাস দুয়েক হবে ভাই,
তবে খাবার দাবার খায় দর্শক, খড় ভুসি যাই বলেন সবই খাবে। কাঁচা ঘাস খাওয়ানো একটু বেশি উত্তম হবে যেহেতু ছোট গরু। একদম বেচা বিক্রি বলেন তো ভাই?
14 হলে দিয়ে দেবো।
14,000-এ বেচা বিক্রি দর্শক, একেবারে 14,000-এ বেচা বিক্রি হবে। কাস্টমার কত বলে ভাই?
এখনো দামই করেনি ভাই।
এইটা দাম করে নেই, এটা একেবারে দাম করে নেই। আর এই পাশে এটা বয়স কত ভাই?
বয়স মাস তিনেক হবে।
মাস তিনেক, কোর্সের বাচ্চা, কোর্সের বাচ্চা দর্শক, মাস তিনেক বয়স।
কোর্সের বাচ্চা।
কত দাম চাইলেন? 17,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে ভাই?
15 কয় ভাই, 15।
15 বলে, 16-তে বিক্রি। আরও 2-4 100 টাকা তো কম বেশি করা যাবে। এটা বেচা বিক্রির সময় দর্শক। সাব্বির ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো আমরা।
ভাই এলা খানিয়ালা গরু।
একেবারে খাবার দাবারের সমস্যা নাই, সেরা সেরা গরু দেখানোর চেষ্টা করলাম আমরা। সাব্বির ভাই 6 পিসের কালেকশন ছিল, এই হলো মোট 6 পিস। একটু যোগাযোগ নাম্বার মুখে বলে দেন, যদিও স্ক্রিনে দিয়ে রাখবো, তারপরে একটু মুখে বলেন।
014 016 81 323।
014 016 81 323। হ্যাঁ, আঙ্কেলের কাছে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখবো।
এটা কেবল লেয়ালো।
এটা দেশি, কয় মাস?
দেশি বাচ্চা বা এই মাস 4-5 হবে।
বাচ্চা বিক্রির দাম বলেন তো?
এটা 22,000 দাম বা
22,000। কমা কমতি কত আসবে?
17 পর্যন্ত বেচা যাবে।
17 পর্যন্ত বেচা যাবে। দর্শক কাকা একেবারে তো ধমায়, একেবারে ধামাকা অফার, ধুমধারাক্কা।
আমি আপনার ওইভাবে গরু বেশি না তো, তাহলে 500 লাভ হলে হবে।
500 লাভ হলেই হবে। হ্যাঁ, 500 লাভ হলে চাচা
বেশি মাল ভাঙ্গি 5-7 টাকা লাভ হলে আমার হয়।
কম লাভে বেশি বিক্রি করতে হবে। অবশ্যই কাকার আইডিয়াটা কিন্তু অনেক ভালো আছে। আর সাব্বির ভাইয়ের বাবা, এই হলো সাব্বির ভাইয়ের বাবা, দুজনের একই ব্যবসা, চাইলে কিন্তু একজনের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পাওয়া যাবেন 17,000 মতো। আর আমরা সর্বনিম্ন দাম দর দেখিয়েছি আজকে 14,000 টাকায় বকনা বাচ্চা পাওয়া যাচ্ছে দর্শক। সাব্বির ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, যারা যোগাযোগ করে আসতে চান সরাসরি আসতে পারেন। আমরা বাকি গরুগুলো একটু কালেকশন দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যে পাশে একটা সাদা দেখতেছি, মামা কি অবস্থা এটার?
এই তো দেখতেছেন,
কত দূর পড়ছে মামা?
একজনা 25 ষাটে কয় আর একজনা 21 কয়।
একজনে 25 বলে, একজনে 21 বলে। কত হলে বিক্রি করবেন? 26-এ?
30 হলে বেচবো, না হলে বেচবো না।
কয় মাস? 4 মাস?
আঙ্কেল কয় মাস? কয় মাস হবে?
2 মাস। শাহিওয়াল বাচ্চা না? একটু ভালো করে দেখি তো। শাহিওয়ালের বাচ্চা 2 মাস বলতেছে, তবে একটু বেশি মনে হচ্ছে, 2.5 থেকে 3 মাসের মতো হবে। আর 30,000-এর বাচ্চা বিক্রি করতে যাচ্ছে, সর্বোচ্চ 25 পর্যন্ত উঠছে। আর নাভিটা দেখুন দর্শক, বাচ্চাটা নাভি কিন্তু সেরা আছে, একেবারে আনকমন কালার মাশাআল্লাহ। 25 সাইজ দাম, 30 বাচ্চা বিক্রি। আর এই পাশে জোড়া দেখতেছি আমরা, এই যে সেরা জোড়া, সেরা কালেকশন, শাহিওয়াল বাচ্চা নাভি আছে। মামা এটা কত?
ভাই 32।
32,000। দাম দর হয়েছে কারোর সাথে?
24 কয়।
24, 26-এ বিক্রি। আর এটা 25 চাচ্ছেন, 22 23 কত? 21,000 হলে ছাড়া দেবেন না। দর্শক দেখাচ্ছিলাম সেরা মানের সেরা জাতের কিছু কালেকশনের গরু, একেবারে সলিড সলিড গরু আছে। এই যে নাভি কম্বল সবই পার্সেন্ট দেখুন দর্শক, হাই পার্সেন্ট, একেবারে সেরা পার্সেন্ট আছে। শাহিওয়াল বাচ্চা, 2-2.5 মাস তো হবে, 2-2.5 মাস তো হবে। খাবার অনেকেই বলে খাবার খায় না, এই যে কি শক্ত ঘাসগুলো খায় নিচ্ছে দর্শক। চাইলে নিয়ে আপনারা পালতে পারবেন। দুটোই খাচ্ছে, যে গরুগুলো দেখাবো সেগুলো কিন্তু খাবে, আর যেগুলো অসুস্থ সেগুলো অবশ্যই বলে দেবো। এগুলো কিন্তু দূর দূরান্ত আপনারা নিতে পারবেন। আর যদি পরিচর্যা ভালো করতে পারেন এইগুলা থেকে আপনারা ইনশাল্লাহ সফলতা পাওয়ার একটা চান্স আছে। দর্শক আমরা একটু পুরো ভিডিও জুড়ে এই গরুগুলো কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আপডেট দিচ্ছিলাম জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন আমরা এরকম বকনা গরুর ভিডিও দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। আর ষাঁড় গরুর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাটাচ করা আছে নওগাঁ কৃষিচিত্র ইংলিশে লেখা, সেখানে আমরা ইন্ডিয়ান বর্ডার ক্রস সহ ষাঁড় বলদ সব প্রকার গরু দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা চ্যানেল একটা করে চ্যানেলের সঙ্গে অ্যাটাচ করা। তো যারা চান অবশ্যই ঘুরে আসতে পারেন। আর ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঘুরে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।